এর আগের দিন আমরা শিখেছিলাম সরল সুদ কষার সূত্রটা এবং 1 নম্বর অঙ্কের সমাধান। আজকে 2 নম্বর অঙ্কের সমাধান থেকে আমরা শুরু করব। তো 2 নম্বর অঙ্কটা বলছে 2005 সালের 1ই জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে নির্ণয় করো। তো প্রথমে আমাদের দেখতে হবে, এখানে বলছে 2005 সালের 1ই জানুয়ারি থেকে 7ই মে পর্যন্ত, অর্থাৎ এখানে টাইমটা সর্বপ্রথম বের করতে হবে। তো 2005 সাল যেটা, এই 2005 সাল কি লিপ ইয়ার? অবশ্যই না, এটা লিপ ইয়ার নয়। তাহলে এর দিন কতদিন হবে? 365 দিন, যেহেতু এটা লিপ ইয়ার নয়। 2 নম্বর অঙ্কের আমরা সমাধান করছি। তাহলে 2005 সাল যেহেতু লিপ ইয়ার নয়, তাই এর দিন হবে 365 দিন। আচ্ছা, তাহলে এর যে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসটা কিন্তু এর 28 হবে, 28 দিনের হবে। ফেব্রুয়ারি মাসটা এর 28 দিনের হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের এখানে প্রথমে সময়টা বের করে নিতে হবে। প্রথমে আমরা সময় বের করব, এটা উত্তর করছি, হ্যাঁ উত্তর করছি। এর সময় আমাদের বের করতে হবে। তাহলে সময় কি? দেখো, জানুয়ারি মাস কতদিন? জানুয়ারি মাস হচ্ছে আমাদের 31 দিন, জানুয়ারি মাস 31 দিন। তার সাথে যোগ করব ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস কতদিন? যেহেতু এটা লিপ ইয়ার নয়, তাই হচ্ছে 28 দিন, ঠিক আছে। আচ্ছা, তারপরে যোগ করব ফেব্রুয়ারির পরে মার্চ, মার্চও 31 দিন, মার্চও হচ্ছে 31 দিন, ঠিক আছে। আচ্ছা, তার সাথে আবার যোগ করব মার্চের সাথে, তারপরে আমরা যোগ করব মার্চের পরে যেটা আসে এপ্রিল, এপ্রিল হচ্ছে 30 দিন, এপ্রিল হচ্ছে 30 দিন।
সময়টা বের করছি, প্রথমে সময়টা বের করব। তারপরে যেটা দিই, মেয়ের কতদিন পর্যন্ত বলছে 27শে মে পর্যন্ত। আচ্ছা, 27শে মে পর্যন্ত, কিন্তু 27শে মের দিনে সুদটা নেবে, 27শে মে যেটা 27 তারিখ সেটাকে এখানে ধরতে হবে না, 26 পর্যন্ত ধরতে হবে। তাহলে মে মাসের 26 তারিখ পর্যন্ত আমরা ধরবো। এবার এগুলোকে যোগ করে যেটা আসবে সেটা হয়ে গেল টাইম বা সময়, ঠিক আছে। এটা আসবে 146 দিন। তো আমরা তো এটা দিনে পেলাম, কিন্তু আমাদেরকে দিনে লাগবে না, দিনে না, আমাদেরকে বছরে কনভার্ট করতে হবে। তাহলে 346 দিনকে যদি আমরা বছরে কনভার্ট করতে চাই তাহলে এটাকে কি করতে হবে, দেখো এটাকে যখন অতএব আমরা কি লিখব, 346 দিন সমান সমান 146 বাই 365 বছর, যেহেতু এটা লিপ ইয়ার নয় তাই 365, অর্থাৎ এটা হয়ে গেল আমাদের টাইম টি, টি পেয়ে গেলাম। আচ্ছা, এবার টাইম পেয়ে গেছি আগের স্লাইডে। এবার আমাদের কি বলছে অঙ্কতে, 6% সরল সুদের হারে, তাহলে আর যেটা সেটা বলে দিচ্ছে 6%, আমরা আর লিখে নিলাম 6%। কত টাকার বলছে, 2000 টাকার সুদ কত হবে, অর্থাৎ পি বা যেটা আসল বা যেটা মূলধন সেটা বলছে 2000 টাকা। তাহলে আমরা সব কিছুই পেয়ে গেলাম। এর আগের স্লাইডে টাইম পেয়ে গেছি, আর পেয়ে গেলাম, পি পেয়ে গেলাম। তাহলে আমাদের সূত্রতে সুদ নির্ণয় করার সূত্র কি, আই সমান সমান পি আর টি বাই 100। অর্থাৎ এবার লিখবো অতএব আমরা জানি আই সমান সমান পি আর টি বাই 100। পি এর জায়গায় পি বসাই দিব 2000, আর এর জায়গায় আর বসাই দিব 6%, এবং টি আমরা এর আগের দিকে পেয়েছি 146 বাই এখানে 100 ইন্টু, যেহেতু 365 পেয়েছিলাম 365 এখানে নিচে বসে যাবে। আচ্ছা, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তাই না?
দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। এবার কাটাকাটি করে আমরা এটাকে পাবো, এটাকে যদি 5 দিয়ে কাটি তাহলে 5 4 20, 5 7 35, 5 3 15, ঠিক আছে। আর এটাকে যদি আমরা কাটি তাহলে 73 2 আসবে 146। আর হয়ে গেল এদিকে কাটাকাটি, এবার আমরা গুণ করে দেব। দেখো 6 4 24, 24 2 48, তার মানে হবে 48 টাকা, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের সুদ, এটাই বের করতে বলছিল। এরপরে 3 নাম্বার অঙ্কটা দেখো কি বলছে, বার্ষিক 8.13% সরল সুদের হারে 960 টাকার 1 বছর 3 মাসের সবৃদ্ধি মূল কত হবে নির্ণয় করো। এখানে সবৃদ্ধি মূল বলতে যেটা সুদ সেটা এবং যেটা মূলধন সেটাকেও বোঝাচ্ছে। তাহলে এই অঙ্কতে সুদ এবং তার যে আসল সেই দুটোই আমাদের লাগবে। তো এখানে তো আসল বলেই দিয়েছে 960 টাকা, তাহলে আমাদের সুদটা বের করতে হবে। সুদের সাথে আসল যোগ করে দেব, সেটা সবৃদ্ধি মূল পেয়ে যাব। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 3 নাম্বার অঙ্ক, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে আসল প্রথমে লিখি, আসল বা যেটা পি, ঠিক আছে। কত বলেছে? 960 টাকা, 960 টাকা লিখে নিলাম। আচ্ছা, তারপরে কি বলছে? তারপর লিখব আর বা যেটা সরল সুদ, সুদের হার যেটা কত বলছে? 8.13%। এটাকে আমরা যদি ভগ্নাংশে নিয়ে যাই, এর সাথে এর গুণ করতে হবে, তাহলে 3 8 24 আর এর সাথে যোগ করে দিতে হবে, তাহলে উপরে আসবে 25 আর নিচে আসবে 3। এটা হয়ে গেল আমাদের আর, ঠিক আছে। এবার সময় বের করব। সময় কি বলছে? 1 বছর 3 মাসের সবৃদ্ধি মূল। 1 বছর 3 মাস। আচ্ছা, 1 বছর সমান সমান কত মাস? 1 বছর সমান সমান 12 মাস, ঠিক আছে। আর বলেছে 3 মাস, আর আছে 3 মাস, এই দুটোকে এবার যোগ করে দেব, তাহলে 12 মাস, আমরা টাইম বের করছি, 12 মাস প্লাস 3 মাস, তাহলে কত মাস হলো? 15 মাস। 15 মাস, কিন্তু আমাদের তো মাসে চাইনি, বার্ষিক বলেছে, তাহলে বছরে নির্ণয় করতে হবে। অতএব 15 মাস সমান সমান 15/12 বছর। এর আগেরটাতে যেহেতু দিন ছিল, তাহলে আমরা দিন দিয়ে এক বছরে যতদিন হয় তত দিন দিয়ে ভাগ করেছিলাম। এটাতে যেহেতু মাস আছে, তাহলে যত মাসে এক বছর হয় তত দিয়ে ভাগ করে বছরে কনভার্ট করব। ঠিক আছে, তাহলে কি কি পেয়ে গেলাম? পি পেয়ে গেলাম, আর পেয়ে গেলাম এবং টি পেয়ে গেলাম। অতএব আমরা জানি কি জানি আমরা? আই সমান সমান পি আর টি বাই 100। I বের করবো প্রথমে, তাহলে পি এর জায়গায় পি বসাই দিই, 960 গুণিত আর কত আছে 25/3, তিনটা নিচের দিকে বসাবো। টি কত পেলাম 15, বাইগুলো নিচে বসাবো, 100 আছেই, ইন্টু 3 ইন্টু 12। ঠিক আছে, আচ্ছা এখানে একটা শূন্য একটা শূন্য কাটলাম, হ্যাঁ এটার সাথে এটাকে গুণ করলাম তাহলে 5, এটার সাথে এটাকে কাটলাম 2, আবার 2 দিয়ে একে কাটালাম, এখানে আসবে 4, 8 48, 12-র সাথে 4কে কাটালাম, 12 4 48। ঠিক আছে, কাটাকাটা বুঝতে পারলে তোমরা? আচ্ছা, আই সমান সমান তাহলে কি হবে 25 4 হচ্ছে 100, 25 4 হচ্ছে 100। ঠিক আছে, আচ্ছা 25 4 100। এবার আমরা তো এটা সুদ পেলাম, আইটা তো হচ্ছে সুদ, কিন্তু আমাদের সুদ চাইছে না, আমাদের বলছে সবৃদ্ধিমূল, অর্থাৎ অতএব সবৃদ্ধিমূল কি? সবৃদ্ধিমূল সমান সমান পি প্লাস I, মানে যেটা আসল ছিল তার সাথে ইন্টারেস্ট বা সুদটাকে যোগ করে, তাহলে পি কত ছিল 960 যোগ 100 পেলাম, তাহলে কত পেলাম 1060 টাকা। হয়ে গেল দ্বিতীয় নম্বরটা আমাদের সমাধান। বুঝতে পারলে তোমরা? যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে আমাকে জানাও। ঠিক আছে, আজকে তাহলে এই দুটোই থাক, এরপরের দিন আরও নেক্সট আমি আরও বড় করে লং করে ভিডিও করার চেষ্টা করব। ঠিক আছে, তোমরা যদি কোথাও বুঝতে না পারো তাহলে কমেন্টে জানাও।